والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। যারা আমাকে দেশে বিদেশে দেখছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সাথে কিছু কথা বলার জন্যে, কিছু কথা পরস্পর শেয়ার করার জন্যে লাইভে চলে আসলাম। আমরা এখনো যারা লাইভে যুক্ত হয়নি, আমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাব বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা জানি যে ইমানের দাম অনেক বেশি। একজন ব্যক্তির ইমানের দাম অনেক বেশি। আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে তার চাইতেও বেশি আপনার আমার ইমানের মূল্য। ইমানের দাম এত বেশি, পৃথিবীর বুকে দ্বিতীয় কোনো জিনিসের দাম এত বেশি নয়। এই জন্য আমরা যদি সফলতা অর্জন করতে যাই, তাহলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আমাদের ইমানকে সুন্দর করা, আমাদের ইমানকে এমন ভাবে সুন্দর মণ্ডিত করা যে ইমানটা হবে সাহাবাই কেরামের ইমানের মতো। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস। হে পৃথিবীর মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বার্তা দিচ্ছেন, আমাদেরকে পয়গাম শোনাচ্ছেন, আমাদেরকে খুবই সুন্দর চমৎকার একটি আয়াত এরশাদ করে বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা সাহাবাই কেরামের মতো ঈমান আনো। আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন ঈমান এনেছে সাহাবাই কেরাম। সাহাবাই কেরাম তাদের ঈমান যেভাবে বাড়িয়েছে, তারা যেভাবে ঈমানের ক্ষেত্রে অগ্রসর হয়েছে, আমাদেরকেও সাহাবাই কেরামের মতো ঈমানকে সুন্দর মণ্ডিত করা, আমাদের ঈমানকে সুন্দর করা, আমাদের আমলকে সুন্দর করা। যদি ঈমান এবং আমল উভয়টাই সুন্দর হয়, যদি ঈমান আমল উভয়টা যদি অনেক ভালো উন্নত হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা জান্নাত দান করবে যে জান্নাত কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, যে জান্নাত কোনোদিন কোনো হাত স্পর্শ করে নাই, যে জান্নাত কোনোদিন কারো অন্তরের ভিতরে কল্পনাও আসে নাই, এমন একটা জান্নাত আল্লাহ দিবেন। আরে বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন কিছু দিবেন যেই জীবনটা হবে খুবই সুন্দর, জান্নাতটা হবে অনেক সুন্দর সাজালো, তাদের জন্য যারা ঈমান এবং আমলকে সুন্দর করবে। ঈমান এবং আমল যখন সুন্দর হবে তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুশি করে দেবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমাদের নবীকে আল্লাহ যেরকম খুশি করেছেন, আমাদেরকেও কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকেও খুশি করে দেবেন। কেমন খুশি করবেন? যেই খুশির মাধ্যমে আপনি অনেক আনন্দিত হবেন, যেই জান্নাত পেয়ে আপনি খুবই প্রফুল্ল হবেন, আনন্দিত হবেন, যে আনন্দটা আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। আল্লাহ রব্বুল আলামিন যেখানে ঈমানের কথা বলেছেন সেখানে আমলের কথা বলেছেন। যারা ঈমান এনেছে এবং যারা ঈমানের পাশাপাশি আমলকে মজবুত করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম জান্নাতুন, তাদের জন্য এমন জান্নাত রয়েছে, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন নহর প্রবাহিত হয়। আপনি বলতে পারেন কিসের নহর? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের তাফসীর করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন নহর প্রবাহিত হয়, এর দ্বারা হচ্ছে মধুর নহর, দুধের নহর।